আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন বইয়ের লেসন সিক্স এগারো পেজ, এটা তোমাদের ইলেভেন পেজ, এটা আমি তোমাদেরকে করাবো। কি বলছে? Conjunction and interjection. কি বলছে দেখো, read the following passage and notice the words in bold. তার মানে এখানে কতগুলো নিচের প্যাসেজটা আমাদেরকে পড়তে বলছে এবং বোল্ড করা ওয়ার্ডগুলো আমাদেরকে আর নোটিস করতে বলছে। নোটিস মানে পর্যবেক্ষণ করা, ভালো করে দেখতে বলছে এই বোল্ড লেখাগুলো। Dipu and Raj are good friend. দেখো দীপু এবং রাজ ভালো বন্ধু, but they are not of the same age, কিন্তু তারা কিন্তু একই বয়সের না। They have been even together as neighbour, এবং তারা হলো প্রতিবেশী হিসাবে একসাথে পাশাপাশি একসাথে থাকে। Many years back they thought, অনেকদিন আগে তারা ভেবেছিল they would settle abroad, তারা বিদেশে গিয়ে সেটেল হবে। But after their higher study overseas, কিন্তু তারা বিদেশে শিক্ষা অর্জন করার পর they decided to buy land in the same area, তারা চিন্তা করে যে তারা একই জায়গায় কিছু জায়গা কিনবে। When they found it together, যখন তারা একসাথে পায়, Raj said to Dipu, Raj দীপুকে বলে let's buy it now or never, চলো আমরা এখনই কিনবো অথবা কখনই না। They have not constructed any building yet, তারা এখনও সেখানে কোনো ভবন তৈরি করেনি। তাহলে এই যে অ্যান্ড, বাট, অর, ইয়েট এগুলো কি? আসলে the words and, but, or, because, yet are called conjunction. Okay, তাহলে অ্যান্ড মানে এবং, বাট মানে কিন্তু, অর মানে তোমরা জানো, অর মানে অথবা, অথবা বা বোঝায়, আর because মানে কারণ, ইয়েট মানে হলো তথাপিও। তাহলে they have not constructed any building yet, তারা এখনও কি করেনি, এখনও কোনো বিল্ডিং নির্মাণ করেনি। তাহলে এই যে the word and, but, or, because, yet are called preposition conjunction. And মানে এবং, বাট মানে কিন্তু, অর মানে হলো অথবা, because মানে কারণ, আর ইয়েট মানে অথচ, অথবা তখনও, অথবা এখনো, অথবা তথাপিও। Okay, the main function of this word is to link words, phrases and clauses together. তার মানে এই এই শব্দগুলোর মূল কাজ হলো শব্দগুলোর মধ্যে লিঙ্ক করা, লিঙ্ক শব্দ, ফ্রেজ অথবা ক্লজ যেগুলো আছে সেন্টেন্সের পার্ট অংশগুলোকে লিঙ্ক করে দেওয়া, মানে সংযোগ করে দেওয়া। এই জন্য এর অপর নাম হলো লিঙ্কার বা কানেক্টর বলা হয় এদেরকে। Okay, now write five sentences using each of the above conjunction. মানে এই প্রত্যেকটা কনজাংশন দিয়ে আমাদেরকে পাঁচটা সেন্টেন্স লিখতে বলছে। তো সেক্ষেত্রে দেখো কি বলছে, তাহলে আমরা কিভাবে লিখবো, যে অ্যান্ড দ্বারা লিখবো যে I bought apples and oranges from the market, তার মানে আমি মার্কেট থেকে অ্যাপল এবং হলো অরেঞ্জ কিনেছিলাম। অ্যান্ড মানে এবং, বাট she is intelligent, সে মেধাবী, but she doesn't like to study, সে পড়ালেখা পছন্দ করে না। হ্যাঁ, or would you like tea or coffee, তুমি কি টি খাবে না কফি খাবে? Because দ্বারা দেখো, because মানে কারণ, he was the he was late because he missed the bus, সে অনেক লেট ছিল কারণ সে বাস মিস করে ফেলছে। Yet it was raining heavily, অনেক বৃষ্টি হচ্ছে। Yet he went outside without an umbrella, তথাপিও সে কী করছে, সে কী করছে, ছাতা ছাড়া বাইরে গিয়েছিল। এবার কি বলছে দেখো, read the following sentences and notice the underline word. এবার নিচের সেন্টেন্সগুলো পড়তে বলছে এবং আন্ডারলাইন ওয়ার্ডগুলোকে একটু পর্যবেক্ষণ বা ভালো করে দেখতে বলছে। Wow, So big a cake, কত বড় cake. Alas they have lost the game, হায় তারা খেলায় হেরে গেছে। Oops I have got hurt, আমি ব্যথা পেয়েছি। ও মাই গড, ও এম জি, হ্যাঁ এটা অনেকে বলে, কিন্তু আমি এটা একদম অপছন্দ করি। এই শব্দটা আমার একদম পছন্দ না। কেন মানুষ বলে আল্লাহ জানে, বাট আমি এই শব্দটা অনেক ঘৃণা করি। ওকে, ও এম জি, তাহলে O M G how could you do that, হ্যাঁ O M G, oh my god, কীভাবে তুমি এটা করতে পারলে। তাহলে the above underline words are interjections, তার মানে এই শব্দগুলো কিন্তু কি interjection. An interjection is a part of speech, তার মানে ইন্টারজেকশন হলো কি যে স্পিচ আমাদের কথার একটা অংশ বা একটা পদ। parts of speech আমরা জানি যে অনেকগুলো আছে, তার মধ্যে এক প্রকার কাইন্ড হলো, এইট প্রকারের মধ্যে একটা হলো interjection. And interjection is a part of speech which expresses a strong feeling of joy, যেটা হলো স্ট্রং ফিলিং অফ আনন্দ, পেইন, ব্যথা, সারপ্রাইজ অথবা অত্যন্ত ডিসগাস্ট মানে অত্যন্ত বিরক্ত হওয়া। তাহলে এই যে আনন্দ, বেদনা, তারপরে অবাক হওয়া অথবা এই যে বিরক্তিকর অনুভূতি অথবা বিতৃষ্ণা, এরকম বীতশ্রদ্ধ হওয়া, এই টাইপের যে অনুভূতিগুলো প্রকাশ করার ক্ষেত্রে আমরা কি করি, যে ওয়ার্ডগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু ইন্টারজেকশন ওয়ার্ড। হাই, ও, হুররা, আহ, এগুলো কিন্তু ইন্টারজেকশন ওয়ার্ড। তাহলে আমাদের কি বলছে দেখো, make some sentences using the following interjection, তার মানে নিচের ইন্টারজেকশনগুলো দ্বারা আমাদেরকে কতগুলো সেন্টেন্স বানাইতে বলছে, হাই, ও, হুররা, আ, এগুলো দ্বারা। তাহলে আমরা কীভাবে বানাবো দেখো, দেখো hi, hi how are you doing today. তারপর দেখো oh oh I forget to bring my notebook, ওহ আমি আমার নোটবুক আনতে ভুলে গেছিলাম। Hurrah we have won the football match, আমরা খেলায় জিতেছিলাম। আহ this tea taste so refreshing, কি মজার চা, হ্যাঁ সিলেটি চা। তাহলে এভাবে তোমরা মেক সেন্টেন্সগুলো লিখে ফেলবা। ওকে, তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখবা। আর এই গ্রামারগুলো কিন্তু আসলে এতটা পাওয়ারফুল না, তোমাদেরকে আরো আরও ভালো করে বেশি গ্রামার জানতে হবে। এর জন্য তোমরা আমাদের গ্রামার ভিডিওগুলো দেখবা, তাহলে তোমরা অনেক কিছু শিখতে পারবা।